Hi viewers, Tour BD channel আপনাদের স্বাগত। এখন আমি আছি কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার চিলমারী রেল স্টেশনে। এই চিলমারী রেল স্টেশনের অফিসিয়াল নাম হলো Ramna Bazar Railway Station, Chilmari, Kurigram. এই স্টেশনটি ব্রিটিশ আমলে তৈরি করা হয় এই অঞ্চলের মানুষের যোগাযোগের জন্য। অথচ তখন বাংলাদেশে অনেক উন্নত, বর্তমানে উন্নত জায়গায় রেল যোগাযোগ ছিল না। কিন্তু এখন এই রেল স্টেশনটি প্রায় পরিত্যক্ত অবস্থায় আছে, কারণ ট্রেন আসে মাত্র একটারও কম। একটারও কম কেন বলছি, আপনারা ভিডিও দেখে অবাক হচ্ছেন যে একটারও কম ট্রেন আসে। বিষয়টা হচ্ছে রাত এখানে যে ট্রেন একটা আসে আর যে সময়ে যায়, এটার যাত্রীর যে পরিষেবা, সেই যাত্রীর পরিষেবাটা পুরোপুরি সম্পন্ন হয় না। এখানে ট্রেনের কয়টা ট্রেন আসে, সময়সূচি সম্পর্কে আমি এখানে স্থানীয় একজনের সাথে কথা বলছি, এখন আপনারা সেটা দেখুন।
চিলমারি রমনা রেল স্টেশনে ট্রেন আসে কয়টা মোট?
ট্রেন আসে একটা।
কখন আসে?
রাত 12টার সময়।
আর ছাড়ে কখন?
সকাল 8টায়।
সকাল 8টায় ছাড়ে। এই একটা ট্রেনই না?
এই একটা ট্রেন।
আর বিকালে কোনো ট্রেন আসে না?
না না, আগে আসছিল, এখন আসে না।
ঠিক আছে, ধন্যবাদ।
পড়ে না।
হাই ভিউয়ার্স, এখন আমি কথা বলে জানতে পারলাম এখানে একটি মাত্র ট্রেন আসে, আসে রাত 12টার দিকে, যায় সকাল 8টা সাড়ে 8টার দিকে। সকাল 8টার সময় এলাকা থেকে যায়, এলাকার মানুষ ট্রেনে যাবে, এটা বেশ ভালো, অনেক যাত্রী হয়, তারা সুবিধা পাচ্ছে রেল যোগাযোগের। এখানকার স্টেশন মাস্টারের সাথে কথা বলে জানতে পারলাম ট্রেনটি রাত 11:30টার অফিসিয়াল টাইম Lalmonirhat থেকে ছেড়ে আসে, হয়তো 12টা বাজে, আর সকাল 8টা সাড়ে 8টার দিকে Rangpur উদ্দেশ্যে যায়। এখানে আমি শিরোনামে লিখেছি, বলেছি একটি মাত্র ট্রেন, তাও মানে একটি ট্রেনের চেয়ে কম। কথাটার মধ্যে একটু তাৎপর্য হলো, রাত 12টার সময় এখানে যখন ট্রেনটি আসে Lalmonirhat থেকে, তাহলে যাত্রী কম, আর রাতের বেলা যাত্রী আরও কম। গ্রামাঞ্চলে রাতে কিন্তু নিজ এলাকায় যাওয়া যায় না, স্টেশন, Bus Station থেকে, রেল স্টেশন থেকে, নিরাপত্তার কারণে বিভিন্ন সমস্যা। আর শহরে কিন্তু অধিক রাতে চলাফেরা করা যায়। তাই এই ট্রেনটি যদি বিকালে আসতো 3টা 4টার দিকে, তাহলে অনেক যাত্রী হতো। এইটা একটা ব্যাপার। আর ট্রেনটি Lalmonirhat থেকে কতজন মানুষ যায়, কিন্তু Rangpur থেকে যদি এখানে আসে, Rangpur বিভাগীয় শহর বা কুড়িগ্রাম জেলা শহর, সেখান থেকে অনেক যাত্রী এই এলাকায় আসতে পারতো, বিকালের দিকে নিজ এলাকায় চলে যেতে পারতো। কিন্তু রাত 12টার সময় সেটা তো যাওয়া সম্ভব না, এটা একটা ব্যাপার। আর ট্রেনটি আসে কোত্থেকে? Lalmonirhat থেকে। Rangpur থেকে আসলে এই সুবিধাটা পেত। তাছাড়া এখানে আরেকটি ট্রেন অন্তত দিলেও এলাকাবাসী বেশি ট্রেনের পরিষেবা পেত। এ ব্যাপারে রাজনীতিবিদ, এলাকার প্রশাসন, জনপ্রতিনিধি এবং মিডিয়া কর্মীদের ব্যাপক প্রচারের প্রয়োজন যে এখানে যেন আরেকটি ট্রেন দেওয়া হয়। যেমন 8টার সময় একটা ট্রেন যায়, দুপুর 12টার দিকে একটা ট্রেন যাবে, আবার Rangpur থেকে এমন একটা ট্রেন আসবে যে 3টা 4টা 5টার দিকে ছাড়বে। যারা অফিসে যায় অফিস থেকে চলে আসবে এখানে 6টা 7টার দিকে চলে আসবে, 4টা 5টার দিকে। যদি দুইটি ট্রেন দেওয়া হতো তাহলে এলাকাবাসীর অনেক উন্নতি হতো, লাভ হতো, উপকৃত হতো। তাই আমি আশা করব এই ভিডিওটি আপনারা দেখে প্রচার করুন, দেখুন এবং প্রচার করে দিন, যেমন সরকারের নজরে আসে, তাহলে এলাকাবাসী উপকৃত হবে। ধন্যবাদ।